আমার সাথে হুঁশে কথা বললো সবাই, না হলে কিন্তু আমার টার্গেট অনেক ভালো, তোমরা তো দেখেই নিছো। একদম দূর থেকে বন্দুক মেরে দিব। আমার তো মন চাচ্ছিল ওর মাথায় একটা বাড়ি দিতে। আমরা তো চিৎকার করতেছি আর ও আমাদের দিকে তাকায় হাসতেছে।
गजब बेइज्जती है।
মাঝে মাঝে এই পিচ্চিদের বীরত্ব দেখে, মানে ওদের সাহস দেখে আসলে অবাক হয়ে যায়, আমাদের এইভাবে বাসটা দেয়। মেলা মানে ধাক্কা খাওয়া আর ধাক্কা দেওয়া। মেলায় যাবা আর ধাক্কা খাবা না, সেটা তো অসম্ভব। আসা হয় নাই, গত কয়েক বছর ধরে বাঘার মেলাটা বন্ধ ছিল, হচ্ছিল না। ঘুরতেছিলাম তখন দেখলাম আমার এক ফ্রেন্ড বাঘার মেলার ছবি আপলোড করছে, তো তার মানে আমি বুঝে গেলাম যে এবার বাঘার মেলাটা হচ্ছে। তো আমার মধ্যে সুপ্ত বাসনাটা আবার জাগ্রত হয়েছে, এবার যেমনি হোক আমার মেলায় যাইতেই হবে, এই মিশনে আমি নেমে পড়ছি। তো এবার নর্মালি যেভাবে বলি বাসায় যে মেলায় যাব, এটা একটু ডিফারেন্টভাবে ট্রাই করলাম, কারণ একটু ফোন দিয়ে আটতে হবে, যেহেতু আপু আর ভাই আমাদের বাসায় আসছে, তো তাদের দুজনকে ম্যানেজ করলে বাসা থেকে না করবে না। তো যেভাবে সেই কাজ, আপু আর ভাইয়াকে ইমোশনাল ব্ল্যাকমেল করছে যে মেলায় আমাকে যাইতেই হবে, যেমনি হোক আমাকে নিয়ে যাইতেই হবে। তো ভাইয়া রাজি হয়েছে, আপু রাজি হয়েছে। বাসায় ঢুকে বুঝতে পারছি আজকে কপালে দুঃখ আছে। প্রথমত অনেক বেশি গরম, তারপরে অনেক বেশি মানুষ। আজকে আমরা রাইডের এদিকে চলে আসছি। মেলা মানেই হচ্ছে নাগরদোলা। তো নাগরদোলায় রাইডগুলোতে উঠবো না, তাহলে তো মেলার কোনো মজাই নাই। যে পাবলিকগুলো মেলায় আসলে কোনো রাইডে উঠে না, তাদের মতো অভাগা আর পৃথিবীতে একটাও নাই। যেমন আমার আপু, সে কোনো রাইডেই উঠে নাই, আমরা কিন্তু অনেক মজা করছি। আমি অনেক বেশি ভয় পাই, তারপরে মজা করার সময় একটুও কিপটামি আমি করি না, যতই ভয় পাই আমি সব রাইডেই উঠছি। মেহমেদ বাপজানটা অনেক বেশি মজা করছে। এই গরমে আয়রা বুড়ির অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে, মেয়ে পুরা ঘেমে গেছে, এই জন্য আমরা আর ঘোরাঘুরি করি নাই, দিঘির পাড়ে এসে বসছি। সেখানে হালকা বাতাস হচ্ছিল, এই জন্য আমরা ওখানেই বসে পড়ছি। আয়রা বুড়ির দুইটা ড্রেস আমরা ওর মধ্যে চেঞ্জ করছি। এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম আর মানুষ দেখতেছিলাম। আমাদের সাথে পরে জয়েন করছে ভাইয়া, আসার পরে আয়রা বুড়িকে ভাইয়ার কোলে দিয়ে দিছি, যদিও এটা বাচ্চাদের রাইড, তারপরে আমরা সবাই উঠে গেছি। আয়রা বুড়ির ফার্স্ট রাইড এটা।
ওই বাচ্চাদের রাইডটাতে উঠে নাই, সে মাঝখানে দাঁড়িয়ে থেকে আমাদের ভিডিও করতেছিল। ইমেন ঘোড়ায় উঠেছে, আমি আর ভাইয়া নাগরদোলায় উঠছি। এই নাগরদোলাটা অনেক ছোট ছিল, কিন্তু তারপর অনেক বেশি ভয় লাগছিল। আমি তো প্রচুর চিৎকার করছি, আর একটা মেয়ে তো সেন্সলেস হয়ে গেছে। এখানেও আমার আপু নিচে দাঁড়ায় থেকে আমাদের ভিডিও করতেছিল। একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে বন্দুক দিয়ে বেলুন ফাটানো। তো ফার্স্টে আমার আব্বাজান বেলুন ফাটাবে, তার থেকে বন্দুকের ওজনটাই বেশি, তারপরেও সে অনেকগুলো বেলুন ফাটাইছে। এরপর আমার ভাইয়া তো এক হাতে আয়রা বুড়িকে ধরে আর এক হাতে বন্দুক নিয়ে বেলুন ফাটাইছে। এরপর আমার আপু একটার পর একটা বেলুন ফাটাই যাচ্ছে। আপুর বেলুন ফাটানো দেখে আমি সত্যি বেশি অবাক হয়েছি। আপুর টার্গেট বাপরে, আমি নিশ্চিত যে ওই বেলুনের জায়গায় ভাইয়ার ফেসটাই চিন্তা করতেছিল, আর সেজন্য এত ভালো টার্গেট আর এতগুলা বেলুন ফাটাইতে পারছে। তারপরে হচ্ছে আমার পালা, আমি 12টা মারছি, 12টা বেলুনই ফাটছে। তাইলে বুঝো আমার টার্গেট কত ভালো। আমি এই মেলার মধ্যে কত মানুষকে যে এখন গুলি করে মাইরা ফেললাম। বেলুনের জায়গায় কিছু কিছু মানুষের ফেস আমি ভাবতেছিলাম, আর সেই অনুযায়ী টার্গেট করতেছি। তো এরপর আমার সাথে হুশে কথা বললো সবাই, না হলে কিন্তু আমার টার্গেট অনেক ভালো, তোমরা তো দেখেই নিছো। একদম দূর থেকে বন্দুক মেরে দিব। দুইজন জোকার সেজে এদিক ওদিক লাফালাফি করতেছিল। তাদের দুইজনকে দেখে কিছুদিন আগে ভাইরাল হওয়া টিকটকে সে ভিডিওগুলোর কথা মনে হয়েছে। আরে দেখলাম যে কিউট একটা টেডি, যাকে দেখে আমার অনেক বেশি মায়া হচ্ছিল, কারণ আমরা নর্মালি ড্রেস পরে এত গরমে পাগল হয়ে যাচ্ছি, আর ও তো পুরো কাভার হয়ে গেছে। আমার তো মন চাচ্ছিল ওর মাথায় একটা বাড়ি দিতে, কিন্তু এখন আমরা রাইড উঠবো সেজন্য আর ওখানে যাওয়া হয় নাই। এই রাইডটাতে উঠবো, এদিকে একটা ছোট রাইড ছিল, বাট আমি ভাইয়াকে বলছি যে না, বড় রাইডটাতে উঠবো, আর আমি টপে যেটা সিট ওইটাতে বসবো। তো যাই হোক, শেষমেশ আর টপে ওইটাতে বসি নাই, কারণ আমাদের সাথে মেহমেদ ছিল আর আমি একটু ভয় পাচ্ছিলাম। তো মিডিলের একটু ওপরে আমরা বসছি। তো এখানে একটা মজার ঘটনা হয়েছে, সেটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ওর বয়স হচ্ছে 1.5 বছর। তো আমার ভাবি ওকে নিয়ে উঠছে। আমি বললাম যে তাহলে ভাবি তুমি মিডিলে বসো, তাহলে এই দোলটায় বেশি লাগবে না আর ও পিচ্চি ভয়ও পাবে না। তা আমি ভাবতেছিলাম যে আয়াত অনেক বেশি কান্নাকাটি করবে, যেহেতু বাচ্চা মানুষ। তো ভাবি আমাদের কয়েক সিট নিচে বসেছিল। যখন রাইডটা স্টার্ট করা হলো, আর আমি তো অনেক বেশি চিৎকার করছি, মেহমেদ অনেক বেশি চিৎকার করছে। আমার তো মনে হচ্ছিল যে আমি এখানে ছিটকায় পড়ে যাব। আমি আয়াতরে বলতেছিলাম যে ভালোভাবে ধরো আম্মু, ভয় পাবা, ভয় পাবে, কান্নাকাটি করো না, আম্মুকে ধরে রাখো। তো যখন রাইডটা স্টার্ট হলো তখন আমরা তো চিৎকার করতেছি আর ও আমাদের দিকে তাকায় হাসতেছে।
गजब बेइज्जती है।
মাঝে মাঝে এই পিচ্চিদের বীরত্ব দেখে, মানে ওদের সাহস দেখে আসলে অবাক হয়ে যায়, আমাদের এইভাবে বাসটা দেয়।
খাবো আমরা ঠান্ডা ঠান্ডা লেমন জুস। আয়রা বুড়ি আমার কোলে। আসলে খালাদের কথা মানে কষ্টের কথা কিছু বলার মতো নাই, যারা খালা তারাই শুধু বুঝে। কোথাও ঘুরতে গেলে ওর মায়েরা তো কখনোই ওদের কোলে নেবে না। আমরা কোলে নিতে নিতে আমাদের কোমর যদি বাঁকাও হয়ে যায় তাও আমাদের কোল থেকে তারা নেবে না। তারা এমনভাবে ঘুরবে মানে তাদের বাচ্চা কাচ্চাই হয় নাই, ফ্রি হ্যান্ডে ঘুরে বেড়াবে। এগুলোর দাম অনেক বেশি কম ছিল, প্রতি পিস 20 টাকা, যেটাই নেবেন 20 টাকা। অন্যান্য মেলার থেকে এখানে আমার মনে হয়েছে সব জিনিসের দামটা অনেক বেশি কম। এখানে একটু সময় নিয়ে আসতে হবে, আর এরকম বাচ্চা কাচ্চা থাকা যাবে না, ফ্রি হ্যান্ডে আসতে হবে আর কি। ঝুড়িগুলোর দাম ছিল 60 টাকা করে। যখন ছোট ছিলাম তখন ভাই বা আসা সব পিচিদের জন্য এই গাড়িগুলো নিয়ে যেত, এটাকে ব্যাঙ্গারি বলা হয়। আর এই যে ঠেলে চালাইতে হয় তখন পটপট পটপট শব্দ হয়। এটা এখনো আছে, কোনো রকমের চেঞ্জ হয় নাই, ওই হলুদ আর লাল কালারই, ফিনিশিং নাই, ওরকমই। জন্য জিলাপি কেনা হলো। আসতে আসতে রাস্তার মধ্যে গাড়ি দাঁড় করায় আবার আমরা চা খাইলাম। এতে কিন্তু আমি মেলায় থেকে কোটি টাকা শপিং করছি, মানে ডায়মন্ড কিনছি না, আঙ্গুলে 5টা রিং।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूल फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।